এই যে ছাগলরা, আপনাদের কি কোনো ছানা হারিয়ে গেছে?
হ্যাঁ, আমার ছোট ছানাকে আজ দুদিন হলো খুঁজে পাচ্ছি না। ও কাউকে না বলে বনের এদিকে এসেছিল।
বহুকাল আগের কথা, এক জঙ্গলের পূর্ব দিকে চার বাঘ একসাথে থাকত। পাশাপাশি একটু দূরে একদল ছাগলও চুপি চুপি সেখানে থাকত। গাছপালা ও ঝোপের আড়ালে তারা দলবল নিয়ে বসতি গড়েছে। এটা বনের অন্য কেউই জানত না। যদি বনের একটা বাঘও জানতে পারত তাহলে এতদিনে তাদের উপর হামলা করত। ছাগল সর্দারেরও বেশ কড়া নির্দেশ ছিল, তাদের বসতির বাইরে কেউই কখনো যেতে পারবে না। একদিন একটা ছাগল তাদের বসতি ছেড়ে বাইরে চলে গেছিল আর তাকে খুঁজে পাওয়া যায়নি। তার সাথে কি হয়েছিল তা কেউই জানে না। ধারণা করা হয় তাকে বাঘে খেয়েছে। সেই থেকে ছাগল সর্দার এমন কড়া আইন করে দিয়েছে, বসতি ছেড়ে কেউ যাতে বাইরে যেতে না পারে এজন্য পাহারাদার রেখে দিয়েছে। আসলে সেই ছাগলটা আর কেউই ছিল না, সে ছিল সর্দারের ভাই। এজন্য সর্দারের আইন খুবই কড়া, কেউ আস্তানা ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করলে তাকে ধরে শাস্তি দেওয়া হয়। আর এটা হলো ছাগল সর্দারের একটি ছানা। সে খুবই চালাক ও দুষ্টু। আসলে এখনও তো ছোট, তাই খুব চঞ্চল। সারাদিন শুধু এখানে ওখানে ঘুরঘুর করে বেড়ায়। একই জায়গায় ঘুরে ঘুরে তার আর ভালো লাগে না। তাই সে একদিন চুপি চুপি সবার চোখ ফাঁকি দিয়ে বনের ভেতরে ঘুরতে যাবে বলে ঠিক করলো। তারপর
এই যে বাবু, তুমি কোথায় যাচ্ছ? এদিকে যাওয়া নিষেধ, জানো না? তুমি বাড়ি ফিরে যাও।
কাকু, আমি জঙ্গলের ওদিকটা একটু দেখতে চাই, বেশি দূরে যাব না।
না না, তোমার চাচাকে বোধহয় বাঘে খেয়েছিল, এজন্য আমাদের সবার জন্য এই বসতি থেকে বের হওয়া নিষেধ। আর আমরা যদি তোমাকে যেতে দিই তাহলে তোমার বাবা আমাদের কঠিন শাস্তি দেবে। তুমি আমাদেরকে বিপদে ফেলো না, তুমি তোমার মায়ের কাছে যাও।
ছানাটি তার চাচার মৃত্যুর কথা শুনে অনেক কষ্ট পেল। তাই সে বলল,
আচ্ছা, তোমরা এটা বলো তো, বাঘ দেখতে কেমন? আমি তো কোনোদিন বাঘ দেখিনি।
বাঘ দেখতে খুবই ভয়ঙ্কর, যাকে সামনে পায় তাকেই ধরে খেয়ে ফেলে। আর তার গায়ে খুবই দুর্গন্ধ। আজ পর্যন্ত যেই তার সামনে পড়েছে সে আর বেঁচে ফেরেনি। এখন তুমি মায়ের কাছে যাও।
না, আমি মায়ের কাছে পরে যাব, এখন আমাকে এদিকে যেতে দাও। আমি বনের ভেতরে গিয়ে বাঘকে খুঁজে বের করব আর তাকে জিজ্ঞেস করব কেন সে আমার চাচাকে মেরেছে। আমি সব কয়টা বাঘকে মেরে ফেলবো।
ছানাটি জোর করে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু পাহারাদাররা তাকে বাধা দিতে লাগলো। এমন সময় ছানাটির মা সেখানে চলে আসলো।
এখানে কি হয়েছে? তোমরা এত শোরগোল করছো কেন?
আপনি চলে এসেছেন ভাবি, ভালো হয়েছে। আমরা আপনার ছানাকে ধরে রাখতে পারছি না। সে বলেছে সে নাকি বনে গিয়ে বাঘ মারবে। আপনি একে থামান, তা না হলে সর্দার আমাদের বন্দি করবে।
বাবু, এরা কি বলছে এসব? এটা তো একদম ভালো কথা নয়। চলো এবার ঘরে চলো, একদম দুষ্টামি নয়।
আমি একটু বাইরে গেলে কি হবে? তোমাদের কি একটুও স্বাধীনতা নেই? আর কতদিন এভাবে লুকিয়ে থাকবে তোমরা?
দেখো বাবা, আমরা বাঘের চেয়ে দুর্বল। আমরা কোনোভাবে তাদের সাথে শক্তিতে পেরে উঠব না। আমরা যে এখানে আছি তা আমরা ছাড়া বনের অন্য কোনো প্রাণী জানে না। তুমি যদি এখন বাইরে যাও আর যদি কোনো বাঘ তোমাকে দেখে ফেলে, তাহলে তারা জেনে যাবে যে আমরা এখানে লুকিয়ে আছি। তখন তারা পাল ধরে এসে আমাদের উপর হামলা করবে।
তখন ছানাটি চুপচাপ মায়ের পিছু পিছু যেতে লাগলো আর মনে মনে কি যেন ভাবছিল। বিকেলবেলা সবাই যখন ক্লান্ত হয়ে একটু আরাম করছিল, তখন সে চুপি চুপি পা টিপে টিপে সেখান থেকে বের হলো। তারপর সে বনের ভেতর চলে আসলো এবং বাঘদের আস্তানা খুঁজতে লাগলো।
যদি কাউকে পেতাম তাহলে জিজ্ঞাসা করে নিতাম বাঘেরা কোথায় থাকে।
হঠাৎ করে একটা বক উড়ে তার ওখানে আসলো।
এই যে বকচাচ্চু, এখানে বাঘদের আস্তানা কোথায় বলতে পারো?
কেন বলো তো, তুমি বাঘের আস্তানায় গিয়ে কি করবে?
আমি তাদের কাছে জিজ্ঞাসা করব তারা আমার চাচাকে মেরেছে কেন।
বক তখন ভাবল,
এই ছাগলছানাটা কার? এ তো খুব সাহসী দেখছি, মনে হয় কোনো দলপতির ছানা। এর মধ্যে নেতা নেতা ভাব আছে। একে বাঘদের কাছে পাঠানো যাবে না, তাহলে ওরা একে মেরে খেয়ে ফেলবে।
এত কি ভাবছো? আমায় ঠিকানা বললে বলো, না বললে আমি অন্য কাউকে জিজ্ঞাসা করে নেব।
এই বনে তুমি আর অন্য কাউকে খুঁজে পাবে না, কারণ বাঘেরা সবার প্রতি এত অত্যাচার করেছে যে সবাই বন থেকে পালিয়ে গেছে। এখন তো সন্ধে হয়ে আসছে, তুমি আমার সাথে চলো। সকালে আমরা দুজন একসাথে বাঘদের আস্তানা খুঁজব।
অন্যদিকে সব ছাগলরা মিলে ছোট ছাগলছানাকে খুঁজতে লাগলো। ছানাটির মা বুঝতে পারল সে হয়তো বনের পূর্ব দিকে গিয়েছে, যেদিকে বাঘ থাকে। তাই সে সব কথা তার স্বামীকে খুলে বলল।
সর্দার সব শুনে রেগে গেল আর বলল,
তোমরা কেউ এই জায়গা ছেড়ে যাবে না, আর কাউকে যেতেও দেবে না। আমি এটা তোমাদের আগেও বলেছি। তাহলে আমার ছোট ছানা এখান থেকে কিভাবে বাইরে গেল বলো তোমরা?
সর্দারের কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। তখন সে মাথা ঠান্ডা করে বলল,
তোমরা সবাই সাবধানে থেকো আর প্রস্তুত থেকো, যে কোনো সময় বাঘেরা হামলা করতে পারে। আমি গিয়ে বাবুকে খুঁজে নিয়ে আসি।
তুমি একা যেও না, আমাকেও সাথে নিয়ে চলো, আমিও তোমার সাথে যাব।
না, তুমি এখানেই থাকো, ওদের দেখে শুনে রাখো। তোমার এখানে থাকা দরকার আছে। তাছাড়া আমাদের আরেক ছানা তো এখানেই আছে।
এরপর সর্দার একাই বনের দিকে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর সে একটা বাঘকে দেখতে পেল। তখন সে দাঁড়িয়ে গেল যাতে বাঘ তাকে না দেখতে পায়। কিন্তু তার হলো কই, বাঘ ছাগলকে দেখে ফেলল আর তাকে তাড়া করল। বাঘের দৌড়ানি খেয়ে সর্দার ছাগল হাঁপাতে হাঁপাতে তার ডেরায় চলে আসলো। বাঘও তার পিছু পিছু এলো। তোদের এখান থেকে একটা ছাগল আমার হাতে দে, কোনো ঝামেলা ছাড়া আমি নিয়ে চলে যাই। তাহলে তোরা যে পাল ধরে এখানে থাকিস তা আমি কাউকে বলবো না।
আমাদের দেহে প্রাণ থাকতে একটা ছাগলও তুই পাবি না। আমরা সবাই মিলে শিং দিয়ে গুতিয়ে তোকে আহত করব।
আমি তোর ছানাকে খাবো, দেখি কেমন পারিস ওকে বাঁচা। এই বলে বাঘ যেই না সর্দারের বড় ছানাকে আক্রমণ করতে গেল, তখন সব ছাগলরা মিলে বাঘকে আচ্ছা মতো উত্তম মাধ্যম দিল। বাঘ সেই মার সহ্য করতে না পেরে পালাতে পালাতে বলল, আমি আবার এখানে আসব, কিন্তু তখন আমি আর একা আসব না, দলবল সাথে করে নিয়ে আসব। আমরা সবাই মিলে তোদের সবাইকে চিবিয়ে চিবিয়ে খাবো, যেমন করে তোর ভাইকে খেয়েছিলাম। বাঘ সেখান থেকে চলে যাওয়ার পর সব ছাগলদের মধ্যে আতঙ্ক শুরু হলো। সবাই বলছিল, সর্দার, এখন কি হবে? সব বাঘেরা যদি একসাথে এখানে চলে আসে তাহলে আমাদের কেউই আর বাঁচবে না, আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। এসব কিছু আপনার ছোট ছানার জন্য হয়েছে।
ঠিক ঠিক, এখন তাহলে আমাদের কি করা উচিত?
আমরা তো সব বাঘেদের সাথে পেরে উঠব না।
তোমরা শান্ত হও, আমি ভেবে দেখছি কি করা যায়। তোমরা সবাই মন দিয়ে আমার কথা শোনো।
বাঘ গিয়ে অন্য বাঘদের কাছে ছাগলদের সম্পর্কে সব বলে দিল। শোনো বন্ধুরা, আমি এক পাল ছাগলের খোঁজ পেয়েছি। তোমরা কি ছাগলের মাংস খেতে চাও? হ্যাঁ, আমরা খেতে চাই, কিন্তু আমার জানা মতে এই জঙ্গলে তো কোনো প্রাণীই ছিল না। আমরা তো সব খেয়ে ফেলেছি। তুমি কি ঠিক খবর দিচ্ছ নাকি আমাদের সাথে মজা করছো? এখন মজা করার সময় না বন্ধুরা। আমরা যদি এখনই গিয়ে হামলা না করি তাহলে তারা সেখান থেকে পালাতে পারে। বাঘ দলবল সহ সেখানে যেতে লাগলো। অন্যদিকে সর্দার ছাগলের পাল নিয়ে বেরিয়ে পড়ল।
সবাই তাড়াতাড়ি পা চালাও, এখনই এই স্থান থেকে পালাতে হবে, তা না হলে বাঘেরা এসে আমাদের সবাইকে খেয়ে ফেলতে পারে।
ছাগলরা যখন নিরাপদ আশ্রয়ে চলে গেল তখন বাঘেরা ছাগলের ডেরায় চলে আসলো। কিন্তু এসে দেখে একটা ছাগলও সেখানে নেই। তখন তো তারা সবাই বোকা বনে গেল। ছাগলের দল এখান থেকে পালিয়েছে, কিন্তু যাবে কোথায়? আমরা তাদের খুঁজে বের করব, চলো সবাই। অন্যদিকে সর্দার বউ সর্দারকে বলল,
আমরা সবাই এখন এখানে নিরাপদে আছি, তুমি যাও গিয়ে আমাদের ছানাকে খুঁজে নিয়ে এসো। না জানি সে কোথায় কিভাবে আছে।
আমারও খুব চিন্তা হচ্ছে, আমি এখনই তাকে খুঁজতে বের হচ্ছি।
সর্দার, আমিও আপনার সাথে যাব, আপনাকে জঙ্গলে একা যেতে দেব না।
এরপর তারা দুজন ছানাটির খোঁজে বের হলো। বাঘেরা তখনও ছাগলদের খুঁজছিল। তাদের না পেয়ে এক বাঘ বলল, চলো আমরা সবাই আলাদা আলাদা হয়ে খুঁজি, ছাগলের মাংস না খেয়ে আমরা থামবই না। এরপর তারা আলাদা আলাদা দিকে গিয়ে ছাগলদের খুঁজতে থাকলো। এসব কিছু সেই বক দূর থেকে দেখে ফেলল।
সর্বনাশ, আমি তো ছাগলছানাকে ঘুম পড়িয়ে ওর বাবা মাকে খুঁজতে এসেছিলাম। এখন ও যদি বাইরে বের হয় তাহলে বাঘেরা তো ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
এরপর সে তাড়াতাড়ি ঘরের দিকে রওনা দিল। কিছুদূর যেতেই সে জঙ্গলে দুটো ছাগলকে দেখতে পেল। তখন সে সেখানে গেল।
এই যে ছাগলরা, আপনাদের কি কোনো ছানা হারিয়ে গেছে?
হ্যাঁ, আমার ছোট ছানাকে আজ দুদিন হলো খুঁজে পাচ্ছি না। ও কাউকে না বলে বনের এদিকে এসেছিল।
তাহলে তোমরা খুব সাবধানে আমার পিছু পিছু এসো, জঙ্গলে অনেক বাঘেরা টহল দিচ্ছে।
তারা কোনো ঝামেলা ছাড়াই ছানাটির কাছে পৌঁছে গেল।
তুমি এখানে কেন এসেছো? তুমি তো আমাদের সবাইকে অনেক বড় বিপদে ফেলেছো। তোমার কারণে বাঘেরা আমাদের বসতির ঠিকানা জেনে গেছে আর হামলাও করেছে। তাই আমরা এখন আমাদের বসতি ছেড়ে জঙ্গলে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছি। ঠিক আছে বাবা, আমরা আমাদের বসতিতে আবারও ফিরে যাব। এজন্য আমি একটা বুদ্ধি বের করেছি। যদি তোমরা সবাই আমাকে সঙ্গ দাও তাহলে আমরা সফল হব। ঠিক আছে, তুমি কি বুদ্ধি বের করেছো আমাদের বলো।
ছানাটি তার বাবার কানের কাছে গিয়ে বলল,
সাবাস বাবা, তবে এতে খুব সাবধানতা ও কৌশল অবলম্বন করতে হবে। তুমি পারবে তো? জি, আল্লাহ যদি সাথে থাকে তাহলে আমরা পারবই।
বাঘেরা যেহেতু ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই তারা বাঘের চোখ ফাঁকি দিয়ে অনেকগুলো কলার ছোটা জোগাড় করলো আর দড়ি বানালো। অন্যদিকে বক একটি গাছের নিচে অনেকগুলো বড় পাথরের সন্ধান পেল। এরপর সে ছাগল সর্দার ও ছানাকে নিয়ে সেই গাছের ওখানে আসলো।
এখন এই গাছের ডালের নিচে গর্ত খুঁড়তে হবে আর এই পাথরগুলো ডালের উপরে উঠাতে হবে।
তারা দড়ি দিয়ে পাথরগুলো বাঁধল আর বক গাছের ডালে দড়ি পেঁচিয়ে অন্য প্রান্ত ছাগলের কাছে দিল। তারা অনেক কষ্ট করে পাথরগুলো ডালে ঝুলালো আর সেখানে গর্ত খুঁড়ল। তারপর গর্তের ওপর ডাল লতাপাতা দিয়ে ঢেকে দিল। এদিকে বক গিয়ে সব বাঘের কাছে খবর দিল।
বাঘমামা, তুমি এখানে? আমি ওদিকে একটা ছাগলছানাকে বনের ভেতর ঘুরঘুর করতে দেখলাম। তুমি চাইলে আমার সাথে আসতে পারো।
এরপর বাঘেরা এই খবর শুনে বকের সাথে আসলো। বক ছাগলছানার কাছে বাঘদের নিয়ে আসলো। ছানাটি সেই ফাঁদের উপর দাঁড়িয়েছিল আর সব বাঘেরা একসাথে তার উপর ঝাঁপিয়ে পড়ল। ছানাটা সেখান থেকে সরে গেল। বাঘেরা ফাঁদ ভেঙে গর্তের ভেতর পড়ে গেল। ছাগল সর্দার পাথরের দড়িটা ছেড়ে দিল আর সব বাঘের মাথায় পাথর পড়ে তারা আহত হলো। অমনি সব ছাগল এসে মাটি চাপা দিয়ে গর্তের মুখ বন্ধ করে দিল।
আমি তোমাকে নিয়ে গর্বিত বাবা। আজ তুমি দেখিয়ে দিয়েছো তুমি একজন সাহসী ও বুদ্ধিমান যোদ্ধা। তুমি হবে ভবিষ্যৎ ছাগল দলের সর্দার, আর তোমার ছায়াতলে সবাই নিশ্চিন্তে বসবাস করবে।